আলাইকুম দর্শক, আমরা আপনাদের কাছে আজকে আনবক্সিং করব সিডাটার 4 পোর্টের ওয়েলটি, যেটা আপনার পরবর্তীতে 8 পোর্ট বানানো যায়। তো অনেকেই আমাদের ফোন দিয়ে বলতেছেন যে এটা কীভাবে 8 পোর্ট করা যায়। হ্যাঁ, সেক্ষেত্রে আমরা আজকে এটা আনবক্সিং দেখাবো, আপনারা দেখবেন এটা কীভাবে 8 পোর্ট বানানো যায়। তো আপনার এটা হলো ওয়েলটি, এটা মূলত ওয়েলটি 4 পোর্টের। তো এটা আমরা এই যে এখানে আপনার এটা 4 পোর্টের 10G OLT। হ্যাঁ, তো এটা আমরা 8 পোর্ট বানাবো। তো এটা আমরা এই যে নাট যদি খুলি, মাতুলটা দেখি, হ্যাঁ, এই যে এখানে কাঠ আমরা এটা খুললাম। এখানে এই যে আপনার যেটা আমরা কাঠ বলতেছি, এটাই হলো সেই কাঠ। এখানে আপনার এই যে কাঠ, হ্যাঁ, এই কাঠটা আমরা এই যে এখানেও আছে 4 পোর্ট, এই কাঠটা আমরা এই যে এখানে ঢুকাই দিলাম। এই যে এটা আপনার যে স্লট, এই যে ঢুকাই দিলেন, দিয়ে আপনার এটা টাইট করে দিলেই হয়ে যাবে। তাহলে এটা আপনার 8 পোর্ট কমপ্লিট। তো এটা আপনার সিডাটার 4 পোর্টের 10G OLT, যেটা পরবর্তীতে আপনারা কার্ড ইউজ করে 8 পোর্ট বানাতে পারবেন। তো আমাদের সিডাটাতে আপনার জানুয়ারি মাস উপলক্ষে একটা অফার চলতেছে, যেখানে আপনার ওএলটি আপনারা আগে যে রেটে পারচেস করছেন এর থেকে অনেক কম মূল্যে পাবেন। তো আপনারা জানুয়ারি মাসেই যদি কারো ওএলটি লাগে আপনারা সিডাটা ওএলটি নিতে পারেন। ওকে, ধন্যবাদ Network Solution BD সাথে থাকার জন্য।